কিসমিস খাওয়ার উপকারিতা নিয়ে আমাদের আজকের ভিডিও। আপনি কি জানেন এই ক্ষুদ্র শুকনো ফলটি যার নাম কিসমিস, এই ফলে কত রকম গুণাগুণ আছে যেটি খাওয়ার ফলে আমাদের শরীরে ঘটতে পারে বড় বড় সমস্যা থেকে মুক্তি। ছোট্ট একটি শক্তিশালী ফল কিসমিস আমরা সবাই ভালোবাসি, শুধু স্বাস্থ্যের জন্যে নয় বরং অসাধারণ পুষ্টিগুণের জন্যেও কিন্তু বিখ্যাত। কিসমিসে রয়েছে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, আরও অনেক উপাদান আছে। শক্তি যোগায়, রক্তশূন্যতা দূর করে এবং আপনার ত্বক থেকে শুরু করে হার্ট পর্যন্ত সব কিছু ভালো রাখতে এই কিসমিস ফলের গুণাগুণ অপরিসীম। দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন কিসমিস ফলের গোপন রহস্য এবং এটি কেন আপনি আপনার খাদ্য তালিকায় নিয়ে আসবেন। বিস্তারিত বিষয়বস্তু জানতে হলে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে লক্ষ্য করেন। আশা করছি বিস্তারিত তথ্য জানতে পারবেন। রিলেটেড প্রতিনিয়ত ভিডিও দেখতে ও জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, কিসমিস ফলটির উৎপত্তি বা প্রকারভেদ সম্পর্কে কিছুই বলার নেই, কারণ এ বিষয়টি আমরা সকলেই জানি। কারণ নর্মাল একটি বিষয়, কিসমিস কিন্তু আঙুর ফল শুকিয়ে কিসমিসকে তৈরি করা হয়। মার্কেটে আপনারা বিভিন্ন প্রকারের কিসমিস পেতে পারেন, যেমন সুলতানা কিসমিস, ক্যারেট কিসমিস, গোল্ড কিসমিস, ব্ল্যাক কিসমিস, বিভিন্ন নামে বা বিভিন্ন ব্র্যান্ডের কিসমিস কিন্তু পেতে পারেন। যে কিসমিসই আপনি বডিতে দিয়ে থাকেন না কেন, আপনার শরীরে পুষ্টিগুণ কিন্তু সমস্ত কিসমিসে একই রকম থাকে। তাই 100 গ্রাম কিসমিস যদি আপনি হিসাব করেন তাহলে 100 গ্রাম কিসমিসে ক্যালোরি পাবেন 299 ক্যালোরি, শর্করা পাবেন 79, ভিটামিন পাবেন potassium, calcium, magnesium, iron, vitamin D, এই ধরনের কিছু মূল্যবান উপাদান কিসমিসের মধ্যে আছে, যেগুলি কিন্তু আমাদের শরীরের উন্নতির ক্ষেত্রে বিভিন্ন সময় বডিতে কাজ করে থাকে। তো মেন যে জানার বিষয় দর্শক বন্ধু, কিসমিসের উপকারিতা সম্পর্কে, আমাদের মানব শরীরে কিসমিস খাওয়ার ফলে কি কি উপকার হতে পারে। তো দর্শক বন্ধু, কিসমিস কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার, যেমন শক্তি বাড়ায়, রোগের প্রতিরোধ করে, হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে, রক্তশূন্যতা দূর করে, হজম শক্তি বাড়ায়, ত্বকের উন্নতির ক্ষেত্রে কিসমিসের অবদান আছে, ইমিউনিটি শক্তি বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণ করে, এমনকি ক্যান্সারের মতো প্রতিরোধেও কিন্তু কিসমিসের অবদান অপরিসীম। তাছাড়া চোখের যত্নের ক্ষেত্রে কিসমিস খাওয়াটা ডক্টরবাবুরা অনেক ক্ষেত্রে বলে থাকেন। এগুলো উন্নতির ক্ষেত্রে আমরা প্রথমে এক এক করে বিষয়টি আরও ডিটেলসে জেনে নেই। প্রথমে আপনাদেরকে বললাম শক্তি বাড়ায়। কিসমিসে প্রাকৃতিক চিনি বিদ্যমান থাকে, অর্থাৎ গ্লুকোজ ও ফ্লুকোজ, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। এটি খাওয়ার ফলে ক্লান্তি দূর করে ও কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয়। তাছাড়া হৃদরোগ সম্পর্কে আপনাদের বললাম, আমরা অনেকেই তো হৃদরোগের মধ্যে ভুক্তভোগী হয়ে পড়ি, যখন তখন ব্লাড প্রেশার বেড়ে যায়। হাই ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার কারণে আমাদের হার্ট অ্যাটাকের মতো সমস্যা চলে আসে। আপনার খাদ্য তালিকায় কিসমিস আনার ফলে কিসমিসে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণ করবে এবং হৃদরোগের মতো ঝুঁকি থেকে কমিয়ে আনতে সাহায্য করবে। তাছাড়া আপনাদের সঙ্গে বলেছি হাড়ের স্বাস্থ্যের ক্ষেত্রে কিসমিসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং ক্যালসিয়াম থাকার কারণে আমাদের হাড়কে শক্ত করে ও মজবুত করতে সাহায্য করে। তাছাড়া কিসমিসে বোরন, ম্যাগনেসিয়াম থাকে, এগুলি থাকার কারণে অস্টিওপেরোসিসের মতো রোগ থেকে আমাদেরকে মুক্তি দিতে কিন্তু সাহায্য করে থাকে কিসমিস ফলটি খাওয়ার ফলে। আপনাদের সঙ্গে আরও বলেছি, রক্তশূন্যতা দূর করতে কিসমিস ফলটির অবদান আছে। কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যার ফলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। তো রক্তশূন্যতার মতো পেশেন্টের যদি কিসমিস প্রতিনিয়ত খেতে পারেন, আপনার এই রক্তশূন্যতা প্রতিরোধ করতেও কিন্তু কিসমিস ফলটির বড় অবদান থাকতে পারে আপনার শরীরে। অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তিরই হজম শক্তির সমস্যার মধ্যে ভুগতে থাকেন, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগতে থাকেন, ঠিকভাবে হজম হয় না, কোনো খাবার পেট ফুলে যায়, সমস্যায় আপনি ভুক্তভোগী হয়ে আছেন, সেক্ষেত্রে প্রতিনিয়ত কিসমিস খেতে পারেন। আপনার খাদ্য তালিকায় কিসমিসকে আনুন। কিসমিসে থাকে ডায়েটারি ফাইবার, যা হজম শক্তি উন্নতি করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো রোগ থেকে মুক্তি দেয়। বড় বিষয় হলো ত্বকের উন্নতির ক্ষেত্রে বা ত্বকের উজ্জ্বলতার ক্ষেত্রে কিসমিসের অবদান গুরুত্বপূর্ণ। অনেকেই কিন্তু একটু সুন্দর হতে চায়, ফর্সা হতে চায়, তো সেক্ষেত্রে কিসমিসে অতিরিক্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে তার ত্বককে উজ্জ্বল ও কোমল করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিসমিসের অবদান আছে। আপনি যদি কিসমিস ভালোভাবে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখেন এবং পরের দিন সকালে যদি সেই পানিটি গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার উজ্জ্বলতা অনেকটা বৃদ্ধি পেতে পারে। কিসমিসের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের শরীরে ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করে। কিসমিসে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিসমিসের গুরুত্বপূর্ণ অবদান আছে। প্রাকৃতিক চিনি থাকলেও যদি আপনি পরিমাণ মতো খেতে থাকেন, তাহলে কিন্তু আপনার ক্ষুধা কমিয়ে দেবে এবং ওজনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কিসমিসে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি রেডিক্যালকে ক্ষতি করতে ও দেহকে রক্ষা করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চোখের যত্নের ক্ষেত্রে উপকারিতা কিসমিস ফল। কিসমিসে ফাইটোকেমিক্যাল এবং ভিটামিন এ থাকার কারণে যে সকল ব্যক্তি চোখের সমস্যায় দৃষ্টিভঙ্গিতে ভুগছেন, কিন্তু প্রতিনিয়ত আপনি কিসমিস ফলটি খেতে পারেন। আশা করি দর্শক বন্ধু কিসমিস ফলটি উপকারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। প্রশ্ন থাকে কিভাবে খাবেন, সেক্ষেত্রে আপনাকে বলবো যে প্রতিদিন সকালে খালি পেটে আপনি কিন্তু কিসমিস খেতে পারেন। তার জন্যে আপনাকে আগের দিন রাত্রে কিসমিসটি ভালো করে ভিজিয়ে রাখতে হবে। সকালে উঠে কিন্তু আপনি খালি পেটে কিসমিস খেতে পারেন। এছাড়াও স্ন্যাক্সের সঙ্গে রকম খাবারের সঙ্গে মিশিয়েও কিন্তু কিসমিস খেতে পারেন। সতর্কবার্তা সম্পর্কে আপনাদের এটাই বলবো যে কিসমিসে অতিরিক্ত চিনি থাকার কারণে ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে পরিমাণ মতো খাওয়া উচিত, ওর সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। আশা করি দর্শক বন্ধু ভিডিওটি দেখে আপনারা বিস্তারিত একটা তথ্য জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।